আসসালামু আলাইকুম, আমি রাজিয়া সুলতানা ঢাকা থেকে বলছি। Rajia's Blog হিসাবে আপনাদের আরও একবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের শুরুই হলো আল্লাহর নাম নিয়ে। এখন সকাল সাতটা বাজে। প্রথমে আমি গাছের মরা পাতাগুলো ছিঁড়ে ফেললাম এবং নিচের যে পাতাগুলো আছে সেগুলো পরিষ্কার করে নিলাম এবং গাছগুলোতে পানি দিলাম। পানি দিয়ে এরপর আমি রান্না করলাম। সকালে নাস্তা রেডি। নাস্তা করে আপনাদের ভাই অফিসে চলে গেল। আমি নিশাতকে ঘুম থেকে উঠালাম, উঠে ওকে ফ্রেশ করে নিশাতকেও নাস্তা করে দিলাম। ও হ্যাঁ, আমার মেয়ের নাম হচ্ছে নিশাত, ওর এক বছর প্লাস। ওর জন্য সবাই দোয়া করবে। এবং আমি ইউটিউবে ফার্স্ট ভিডিও বানাচ্ছি, আপনাদের ভালো লাগলে আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, এবং একটি করে কমেন্ট করে যেতে পারেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন আমাকে, বা আপনাদের কীরকম ভিডিও পছন্দ আমাকে বলতে পারেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। নিশাতকে নাস্তা করিয়ে ওকে খেলনা দিয়ে নিচে বসিয়ে দিলাম। এর ফাঁকে আমি বিছানার উপরে পড়ে থাকা কাঁথাটি ভাঁজ করে নিলাম। ভাঁজ করা শেষে আমি মাঝে মাঝে নিশাতকে সময় দিচ্ছিলাম, কারণ ও ছোট, এখন একা একা খেলতে পারে না তেমন, এবং আমার সঙ্গ চায়। তারপর বিছানার চাদরটা উঠে ফেললাম। উঠে তারপর নতুন একটা বিছানার চাদর বিছিয়ে নিলাম।
বিছানা গোছানোর পরে ফার্নিচারগুলো মুছে নিলাম। আমার বাসায় তেমন কোনো ফার্নিচার নেই, যতটুকু আছে মুছতে বেশি সময় লাগে না। এর ফাঁকে ফাঁকে নিশাতকে টাইম দিচ্ছিলাম। তো হালকা হালকা করে সবগুলো মুছে নিলাম। নিশাতের ক্লিপ, চুড়ি, মালা এগুলো বক্সে রেখে বক্সটা আটকে দিলাম। এবং বক্সের মধ্যে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন দুই টাকার একটা নোট আছে, এটি আমি রেখে দিয়েছি ওর বক্সে, কারণ কখন আবার দুই টাকার নোট অচল হয়ে যায়। ওয়ার্ডরোবটা মুছে নিলাম এবং আমি কিছু হাতের কাজ করছিলাম, সেটা রেখে দিয়েছিলাম, সরিয়ে নিলাম। আপনারা যদি চান তাহলে সেই ভিডিও আমি শেয়ার করব। বিস্কুটগুলো বয়মে ভরে রাখলাম, রেখে বয়মটা সরিয়ে পাশে দেখা যাচ্ছে অনেকগুলো বই এবং ডায়েরি। নিশাতের বাবা মানে আপনাদের ভাইয়া বই পড়তে অনেক পছন্দ করে, তারই কিনা বই। এবং আমি আবার পরিষ্কার করে নিলাম। বল ভর্তি করে পানি নিয়ে সেখানে ফাঁকি সাবান দিয়ে জামা কাপড় ভিজিয়ে নিলাম। ভিজিয়ে রেখে আমি দুপুরের খাবার রান্না করতে গিয়েছিলাম। দুপুরে গরুর গোস্ত ফ্রিজে রান্না করা ছিল, সেটা বের করে গরম করে নিয়েছি এবং ভাত রান্না করেছি, আর কিছু করিনি। কারণ নিশাতের বাবা তখন অফিসে ছিল, দুপুরবেলা খেতে আসবে না সে, আমি একাই খাবো, এর জন্য আর বাড়তি কিছু রান্না করা হয়নি। নিশাতের জন্য খাবার রান্না করেছি। এর ফাঁকে আমি নিশাতকে গোসল করিয়ে দিয়েছি, গোসল করে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি।
ভিজিয়ে রাখা জামা কাপড় ধুয়ে শুকা দিয়েছি রোদে। তারপর ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে আমি নিজে গোসল করে নামাজ পড়ে খাবার খেয়ে থালা বাসন পরিষ্কার করতে আসছি। ভালো মন্দ বিচার না করে আমরা মানুষের সম্পর্কে কটূক্তি করে থাকি। আল্লাহ তাআলা আমাদের এই অন্যকে নিয়ে সমালোচনা করা থেকে বিরত রাখুক। আমাদের জীবনটা অনেক ছোট, তাই আমরা চেষ্টা করব ভালো কাজ করতে, জীবনকে সুন্দর করে গড়ে তুলতে। জীবনে সুখ দুঃখ আসবেই, সুখের পরে দুঃখ এবং দুঃখের পরে সুখ, কোনো কিছুই চিরস্থায়ী নয়। সুখ পেতে চাইলে একটু কষ্ট করতেই হবে, একটু দুঃখ সহ্য করতেই হবে। আমি এসে দেখি নিশাত ঘুমিয়ে রয়েছে। এই ফাঁকে ভিডিও এডিটিং করতে বসবো, তাই চা বানিয়ে বসে পড়লাম। এইটুকু সময় ভিডিও এডিটিং না করলে পরে আর করা যাবে না, কারণ নিশাতের সামনে ল্যাপটপ নিয়ে বসা যায় না। আমি একটা বাটন চাপ দিলে ও আরেকটা বাটন চাপ দেয়, এইভাবেই চলে আর কি, এবং কান্নাকাটি শুরু করে দেয় না চাপতে দিলে। ও ঘুমিয়ে রয়েছে, এই ফাঁকে কাজটা সেরে নিলাম। শুকনো জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিলাম। এর ফাঁকে নিশাতের জন্য বিকালের নাস্তা রেডি করে নিলাম। ও ঘুম থেকে উঠলেই ওকে খাইয়ে দিতে হবে। ভাঁজ করা শেষ হতে না হতে নিশাত উঠে পড়ে, ওকে পাশে বসিয়ে এগুলো কমপ্লিট করলাম। তারপর নিশাতকে বিকালে নাস্তা করে নামাজ পড়ে ওকে একটু টাইম দিলাম, এবং সে কলম ধরতে পারে না, তবুও চেষ্টা করছে। মাশাআল্লাহ, আপনারা সবাই মাশাআল্লাহ বলে যাবেন। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, বড় হয়ে ইসলামিক পথে চলতে পারে।
ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ আপনাকে। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।